বিয়ানীবাজারের চারখাই ডিএম হাই স্কুলের আমেরিকা প্রবাসী সাবেক শিক্ষক সিরাজউদ্দিন চৌধুরী ও সুইডেন প্রবাসী সাবেক শিক্ষক ওয়াদুদ খানের সম্মানে ইস্ট লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এক সংবর্ধনা সভা।
দিতে পারেন নাই। স্বভাবত আমরা
রোববার সন্ধ্যায় ফয়জুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক শিক্ষক ও ওয়েস্টমিনস্টার কাউন্সিলের কাউন্সিলর আব্দুল আজিজ তকি। টিভি প্রেজেন্টার নাহিন মাহমুদের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন DM high school London reunion কমিটির আহ্বায়ক মঞ্জুরুস সামাদ চৌধুরী মামুন।
আমরা ডিএম হাই স্কুলের স্যার, আমরা এই ডিএম হাই স্কুলো তাইন ছাত্র আছলা। স্যাররে বহুদিন আমরা পাইছি, স্যারর কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি। এই হিসাবে তাইন স্বল্প দিনের মধ্যে হঠাৎ করি তাইন আইরা করিয়া মেসেজ পাইছি। আর ওই মেসেজের মাধ্যমে আওয়ার বাদে তান লগে যোগাযোগ করছি 3 তারিখ। তাইন কইলা লন্ডন আইবা আগামী শুক্রবার।
আমরা বহু বছর পর স্যারের সাথে আমাদের দেখা। আমার তো মনে হয় আমি 47 অথবা 48 বছর পর স্যারের সাথে আমার দেখা হলো এবং এটা আমি অত্যন্ত গর্বিত যে আমি এরকম একজন শিক্ষকের আমি ছাত্র ছিলাম এবং এই স্কুলের যে ছাত্র ছাত্রী বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
ডিএম হাই স্কুল হচ্ছে বিয়ানীবাজারের একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের হাজার হাজার ছাত্রছাত্রী প্রবাসে বিস্তৃত আছে এবং লন্ডনে এর রিইউনিয়ন হয়েছিল এবং শিক্ষক ছাত্র পুনর্মিলনী প্লাস এখানে যে শিক্ষকরা যেখান থেকেই আসেন ওনাদের সাথে একটা নেটওয়ার্কিং করে সবার সাথে যোগাযোগ করা হয় এবং আজকে এর ব্যতিক্রম হয়নি। আজকে দুজন শিক্ষক, একজন সুইডেন থেকে, একজন আমেরিকা থেকে এসেছেন, ওনাদেরকে এই নেটওয়ার্কের মাধ্যমে সবাইকে একত্রিত করে সংবর্ধনা দিয়েছেন। আর এর পিছনে কারিগর হিসেবে কাজ করেছেন মঞ্জুর সামাদ চৌধুরী মামুন ভাই, আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ, আজকে আমাকে এই যুক্তরাজ্য আমার প্রাক্তন ছাত্র, ডিএম হাই স্কুলের ছাত্র, শুভানুধ্যায়ী এবং বন্ধু বান্ধব যারা সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি আজকে সেখানে উপস্থিত থেকে নিজেকে খুবই গৌরবান্বিত বোধ করছি। আমার শিক্ষকতা জীবনের আজকেই আমি অত্যন্ত একটা মহৎ দিন বলে আমি অনুভব করছি। আমার এই পেশা আর এই কর্ম আজকে সার্থক হয়েছে বলে আমার বিশ্বাস। আমি মনে করি তাদের এই প্রচেষ্টা অদূর ভবিষ্যতে চলমান থাকবে। যত শিক্ষক আছেন তাদেরকে এ ধরনের সম্মানিত করতে পারলে আমাদের শিক্ষা ব্যবস্থা আরও অধিকতর উন্নতর হবে বলে আমার বিশ্বাস।
আবেগে আপ্লুত, কারণ আমরা অনেক সময় নস্টালজিক হয়ে যাই যখন আমাদের স্কুলের কোনো স্মৃতি রোমন্থন করি বা কোনো শিক্ষককে কাছে পাই। আর বিশেষ করে আজকে আমরা অত্যন্ত সৌভাগ্য, একসাথে তিনজন শিক্ষক আমরা পেয়েছি। যদিও অত্যন্ত স্বল্প সময়ে এই আয়োজন, কিন্তু যারা উপস্থিত ছিলেন এই কমিউনিটির অত্যন্ত এবং প্রাক্তন ছাত্রদের, সিনিয়র ছাত্রদের মধ্যে অত্যন্ত মেধাসম্পন্ন, যোগ্যতা সম্পন্ন সবাই লোক ছিলেন।
এটা আমাদের জন্য একটা চরম সৌভাগ্য। আমরা স্বল্প সময়ে খুব বড় পরিসরে কিছু করতে না পারলেও অন্ততপক্ষে আমরা স্যারদেরকে নিয়ে যে বসেছি, এটাই আমাদের সৌভাগ্য। আমরা ওনাদের সুস্থতা এবং নেক হায়াত কামনা করি।
বক্তব্য রাখেন জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আবুল হোসেন, হেলাল আহমেদ, শাহান চৌধুরী, আবুল কাশেম, তারেক হোসেন মুসা, গোলাপগঞ্জ সোশ্যাল ট্রাস্টের সভাপতি জাকারিয়া আহমেদ, রাসেল খান, আলতা চৌধুরী, সাদিকুর রহমান চৌধুরী, আব্দুল মিজান চৌধুরী, শিব্বির আহমেদ খান, মফিজুর রহমান চৌধুরী, মুবিন জায়গিরদার, রায়হান উদ্দিন, গোলাপগঞ্জ ইউনিয়ন সমিতির সভাপতি মাহমুদ মিয়া মানিক প্রমুখ। এম এ জামানের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সম্প্রতি আলীনগর ইউনিয়নে চার তরুণের মৃত্যুতে শোক প্রকাশ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।